আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী। তো জামশা এই নদীর পাড়ে নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। তো এখানে আসলে আসছি, তো আসার পরে কি বলবো, ব্রিজে গেছিলাম, তো ব্রিজে চাপাচাপি ধাক্কা ধাক্কির চোটে পরবর্তীতে নিচে চলে আসছি। এখন নিচে এসে দেখি হাজার হাজার মানুষ আসছে, আর এদিকে দেখা যায় মেলা শুরু হয়ে গেছে। কই দাঁড়াবো আমি আর জায়গা খুঁজে পাইতেছি না যে কোথায় আসলে দাঁড়াবো আর কোথায় দাঁড়িয়ে নৌকা বাইচটা আমি উপভোগ করব। সেই জায়গাটা খুঁজে পাওয়া খুব কষ্টকর। মনে হয় না আজকাল বাইচ দেখা হবে আমার, কিন্তু বাইচ না দেখা পারলে কি হবে, মানুষজন তো দেখতে পাচ্ছি, অনেক মানুষজন আসছে। তো এখানে আবার এই যে গোলা তাদের আগে থাকতেই সরিয়ে রাখা উচিত ছিল, যার কারণে মানুষজনের সমস্যা হইতেছে, অনেকেই দেখতে পারতেছে না বাইচ, প্রচুর সমস্যা হচ্ছে এটার জন্য। এরা বাইচটা যে কখন দিবে সেটাই বুঝতেছি না। এদিকে প্রায় 5টা বেজে যায়, এখন পর্যন্ত তারা বাইচ শুরু করে না। তো কি বলবো, তাহলে চলে যেতে হবে। আর এখানে এই যে আমিরটি বানাইতেছে পেঁয়াজ ফুল দিয়া। আর ব্রিজের উপরের কথা কি বলবো, হাজার হাজার মানুষ আসছে বাইক দেখার জন্য। তো এরা তো আসলে বাইক দেখতে পারবো না, এরা ওই সর্বোচ্চ কি করবে আর।